Welcome to our channel Abhi Tina vlog. আজ আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। কলকাতার pandal হপিংয়ের যে 10টি সিরিজ আমরা করেছিলাম, আজ তার থাকছে ফিফথ পার্ট। ফোর্থ পার্ট অবধি আশা করি আপনারা সবাই দেখে নিয়েছেন, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকলেও কাইন্ডলি দেখে নেবেন। আজকের পার্টে মূলত থাকছে সেন্ট্রাল কলকাতা দুর্গাপুজোগুলি, অর্থাৎ গিরিশ পার্ক ও মানিকতলা, সেন্ট্রাল এভিনিউ, শিয়ালদহ ও কাকুরগাছি এরিয়া। চলুন দেখে নেওয়া যাক এবার যাবেন কিভাবে। যদি আপনারা বাসে করে যেতে চান তাহলে কোন কোন বাস যায় তার সমস্ত লিস্ট এখানে দেওয়া থাকলো, একটু পজ করে দেখে নেবেন। যদি আপনারা মেট্রো করে যেতে চান, কাছাকাছি মেট্রো স্টেশন হলো Sealdah, Central, MG Road, Girish Park. যদি আপনারা ট্রেনে করে যেতে চান, কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো শিয়ালদহ। চলুন দেখে নেওয়া যাক কী কী পুজো থাকছে এই এরিয়ায়। নাম্বার 1 থাকছে চোরবাগান সার্বজনীন, এবছরের থিম অনুভূতি। পরবর্তী হলো চালতা বাগান, 80তম বর্ষে এবছরের থিম হতে চলেছে অন্তর্লোক। পরবর্তী হলো লালবাগান সার্বজনীন, এবছর তারা 77তম বর্ষে পদার্পণ করেছে, এবছরের থিম শোষণ। পরবর্তী হলো লালবাগান নবাঙ্কুর দুর্গোৎসব, এবছর 63তম বর্ষে তাদের থিম হতে চলেছে শুদ্ধ সূচি। পরবর্তী হলো কাকুরগাছি যুবকবৃন্দ, এবছর 95তম বর্ষে তাদের থিম হতে চলেছে রূপকার। আরও দুটো আছে পাশাপাশি, বিবেকানন্দ স্পোর্টিং এবং ব্যায়াম সমিতি। এবার আসা যাক শিয়ালদহ স্টেশনের পার্শ্ববর্তী এলাকার কিছু পুজো। নাম্বার 1 হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক, এবছর 89তম বর্ষে পদার্পণ করেছে, তাদের এবছরের থিম লাস ভেগাস পেয়ার। পরবর্তী কলেজ স্কোয়ার, কলেজ স্কোয়ার এবছর 77তম বর্ষে পদার্পণ করেছে, তাদের এবছরের থিম হতে চলেছে সুইজারল্যান্ডের parliament house. Next Sealdah athletic club, এবছর তারা 77তম বর্ষে তাদের থিম হতে চলেছে দুবাইয়ের ডাউনটাউন টাওয়ার। পরবর্তী হলো বেলেঘাটা 33 পল্লী, এবছর তাদের থিম হতে চলেছে কোহিনূর। নেক্সট থাকছে মোহাম্মদ আলী পার্ক। যদি আমাদের দেওয়া এই ইনফরমেশনগুলো আপনাদের কোনো সুবিধা হয় বা ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করাই আছে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবেন যে সত্যি এগুলো ভালো লাগছে কিনা, তাহলে আমরা পরবর্তী ভিডিও দিতে আরও ইন্টারেস্ট পাবো। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, আশা করি এই ইনফরমেশনগুলো আরও ভালোভাবে পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you.